আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমার পিসতুতো দাদার মেয়ের অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে ইধিকা। তোমরা দেখতেই পাচ্ছ কি মিষ্টি একটা কার্ড দিয়ে আমাদের ইনভাইট করে গেছে। দাদা বৌদি আর তাদের মিষ্টি মেয়ের একটা কাস্টমাইজ ফটো এডিট করে মিষ্টি একটা কবিতা লিখে কার্ডটা খুব সুন্দর করেছে। তোমরা তো সবাই ইনভাইট কার্ডটা দেখেই নিয়েছো, তোমরা তো সবাই বুঝেই গেছো এখন আমরা কোথায় যেতে চলেছি। চলো এবার ঝটপট করে রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। রেডি হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। এসে গেছি আমরা স্বাগতম লজে, চলো এবার ভেতরে যাওয়া যাক। সেলফি জোনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখো তোমরা। মা আর আমি এসে গেছি। দেখো কি সুন্দর তত্ত্ব সাজিয়েছে। ইধিকা এসে গেছে, ওর এখন ফটো তোলা হচ্ছে। মা এখন নিয়েছে পুচকিকে কোলে। কি মিষ্টি দেখো, একটুও কাঁদে না। এই যে বৌদি, মা দিচ্ছে গিফট। এখানে মকটেলেরও ব্যবস্থা আছে, মা নিতে চলে গেছে। এখন আমরা একটু আমপানা খেয়ে নিচ্ছি। এখানে খাবার জায়গা, খুব সুন্দর লজটা। অন্নপ্রাশনের জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে। বাবা খেতে বসে পড়েছে। প্রথমে দিয়ে দিয়েছে ফিশ বাটারফ্লাই, ভাত আর শুক্তো দিয়ে দিয়েছে, ভাত, ডাল, আলুর চিপস, পাবদা মাছের কারি দিয়ে দিয়েছে, পোলাও আর কাতলা কালিয়া দিয়ে দিয়েছে, চাটনি, পাঁপড়, পায়েস দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে পাতে। চলো এবার আইসক্রিমের স্টল থেকে আইসক্রিম নিয়ে নিই। এই যে দাদা ভাই। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আমার আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো সবাইকে টাটা, ততক্ষণের জন্য খুব ভালো থেকো।